কই গো, তোমরা সবাই কোথায় গেলে? আজ কিন্তু অনেক কিছু রান্না করেছি, তাড়াতাড়ি চলে এসো, আমি ভাত বাড়ছি। এই দেখো আজ সব কিছু মাটির থালায় দেওয়া হবে। ভাত দিলাম, লেবু, পেঁয়াজ, বেগুন ভাজা, গোটা বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা হলো পটল ভাজা। তো তিন রকম ভাজা করেছি। এইবারে দেখো মেনুতে কী কী আছে, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এটা হলো যে বুঝতেই পারছো চিংড়ি মাছের মালাইকারি, বড় দেখে চিংড়ি মাছ নিয়েছি কিন্তু, হ্যাঁ। আর এটা হলো যে সর্ষে ইলিশ, এটা হলো চিকেন কষা, সঙ্গে একটু ডালও দিয়েছি, আর আছে চাটনি, টমেটোর চাটনি। তো এত কিছু রান্না করতে করতে জানো কত সময় লেগেছে। এটা হলো মিষ্টি রসগোল্লা, আর দইও দিয়েছি দেখো মাটির খুঁড়িতে করে একদম ছোট্ট করে সুন্দর করে দই দিয়েছি। আর এত কিছু খাওয়া হলো, মুখ শুদ্ধি না থাকলে হয়, তাই দিয়েছি দুটো পান আর এদিকে জলের গ্লাস। রান্না বান্না তো হলো, এবার টেস্ট কীরকম হয়েছে সেটা তোমাদের তো বলতে হবে নাকি, তাই চটপট আসন নিয়ে বসে পড়ো। তো যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এটা কিসের জন্য তৈরি করেছে। এগুলো সবই হচ্ছে যে ফ্রিজ ম্যাগনেট। এটা একটা বেঙ্গলি থালির ফুড মিনিয়েচার ফুড থালি ছিল। তো এটা অর্ডারেরই কাজ। এটা আপাতত দুটো তৈরি করেছি, তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা ফাইনাল হলে। এটা হচ্ছে নাম দিয়ে কাস্টমাইজ হবে ফ্রিজ ম্যাগনেটটা। তো সত্যি কথা বলতে কি, এই ফ্রিজ ম্যাগনেটটা যে এতগুলো অর্ডার আসবে আমি নিজেও ভাবতে পারিনি, কারণ এখনও অনেকগুলো তৈরি করতে হবে। আপাতত দুটো মোটামুটি রেডি হয়েছে। তো কীরকম হয়েছে পুরো জিনিসটা তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানিও।
আর তোমরা যদি চাও যে তোমাদের নিজেদের নামে রান্নাঘরে একটা এরকম সুন্দর জিনিস নিজেদের নামে থাকুক, তো আমাকে কিন্তু তোমরা ইনবক্স করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের জন্য আমি ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে ওখানে আমার সব রকমের হ্যান্ডমেড যা আইটেম আছে সব কিছুর আইটেম তোমরা দেখতে পাবে, কালেকশান। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।